বর্ডার গাভাস্কর ট্রফিতে চতুর্থ টেস্টে ভারতীয় দলের সব কয়টি উইকেট পড়ে গিয়েছিল, লেকিন নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দরের দুর্দান্ত প্রদর্শনের ফলে ভারত জয়ের লক্ষ্যের দিকে ধীরে ধীরে আগ বাড়াইতেছে। কিন্তু আজকে ভারতের ইনিংসটা সকালে শেষ হয়েছে তিনশো উনসত্তর রানে। দুর্দান্ত পার্টনারশিপ ওয়াশিংটন সুন্দর এবং নীতিশ কুমার রেড্ডির যে পার্টনারশিপের কথা আমি বারবার বলতেছি, কেননা তা ইতিহাসের পাতায় থাকবে। কেননা ভারত হারে যাওয়া ম্যাচটা লজ্জার মুখ থেকে ভারতকে বাঁচিয়েছে নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দর। তাই ভারতের প্রথম ইনিংসটা শেষ হয়েছে তিনশো উনসত্তর রানে। কিন্তু বর্তমানে ভারতীয় বোলারের সামনে অস্ট্রেলিয়ার ব্যাটারটা তছনছ করে একের পর এক আউট হয়ে মাঠ ছাড়ছেন, কিন্তু ভারত জয়ের লক্ষ্যের দিকে ধীরে ধীরে আগ বাড়াইতেছে।